বয়স এখানে বর্ণনাকারী বলছেন। তখন বলতেছেন ইব্রাহিম ইসলাম, ক্বালা, ইব্রাহিম ইসলাম বললেন, ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম, হে পুত্র, ইন্নী আরা ফিল মানাম, আমি স্বপ্নে দেখতেছি বা স্বপ্নে দেখলাম, আন্নী আসবাহুকা, আমি তোমাকে জবেহ করতেছি, আমি তোমাকে কোরবানি করতেছি। ফানজুর মা যা তারা, এবার তুমি বলো যে তোমার মতামত কি। সন্তানকে জানতে চাচ্ছেন, সন্তানের কাছ থেকে শুনতে যাচ্ছেন যে হে ইসমাইল, এবার তোমার মতামত বলো, আমি তো স্বপ্নে দেখলাম তোমাকে কোরবানি করার জন্য আমাকে দেখানো হলো, এখন তুমি বলো তোমার মতামত কি। একটা তেরো বছরের বাচ্চাকে যদি এরকম বলেন আপনারা বাবারা, তাহলে সে সন্তান কি উত্তর দেবে চিন্তা করেন। আর ইনি কেমন ব্যক্তি ছিল, তার পুত্রে আল্লাহ তাআলা কিরকম নেক সন্তান দিলেন, গোলামিন হালিম বলা হচ্ছে এখানে। হ্যাঁ, এখানে কিরকম সন্তান তাকে আল্লাহ তাআলা দিলেন সেটার প্রমাণ এখানেই আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালাম সেদিনই পেয়েছেন। ক্বালা, পরবর্তীতে ইসমাইল আলাইহিস সালাম বললেন, ইয়া আবাত ইফআল, ইয়া আবাত, হে আমার পিতা, ইফআল আমরের সিগা, যে আপনি অবশ্যই পালন করুন, আপনাকে যে স্বপ্ন দেখানো হয়েছে, আপনাকে যে ব্যাপারে আল্লাহ তাআলা আদিষ্ট করেছেন, আপনাকে স্বপ্ন দেখানো হয়েছে মানে এটা নিশ্চয়ই ওহী, ওহী নাজিল হয়েছে আপনার প্রতি, আল্লাহ তাআলা আপনাকে এটা নির্দেশ দিচ্ছেন। সুতরাং ইসমাইল আলাইহিস সালাম তেরো বছরের বাচ্চা বলছেন যে আপনি অবশ্যই এটি পালন করুন। পরে বলছেন, পরে বললেন যে মা তুমারু, যে অবশ্যই আপনি আমাকে মানে আপনি আমাকে আপনি পালন করুন। সাতাজিদুনি ইনশাআল্লাহ মিনাস সাবিরিন, সাতাজিদুনি, যে আপনি অবশ্যই পাবেন ইনশাআল্লাহ, যদি আল্লাহ চান, মিনাস সাবিরিন মানে ধৈর্যশীলদের মধ্যে আপনি আমাকে পাবেন। তাহলে এখানেই পুত্র এক, এক বাক্যেই সে প্রমাণ দিয়ে দিল যে সে যে নেক সন্তান চেয়েছিল আল্লাহ তাকে সুযোগ্য একজন নেক সন্তান দিয়ে দিয়েছেন। ইব্রাহিম ইসলাম বুঝতে পারলেন যে আরে সন্তান তো আলহামদুলিল্লাহ, তার মানে তার সন্তান যে পরবর্তীতে নবী হবে সেটা তো তখন তিনি বুঝতে পারলেন। সম্মানিত উপস্থিতি, এখানে বলছেন যে আপনি আমাকে পাবেন মিনাস সাবিরিন, ধৈর্যশীলদের মধ্যে। তিনি কিন্তু বলেন নাই যে আমাকে আপনি ধৈর্যশীল হিসেবেই পাবেন, তিনি বলছেন যে ধৈর্যশীলদের মধ্যে পাবেন। তার মানে এখানে তার কোনো অহমিকারও প্রকাশ পায়নি। হযরত ইসমাঈল আলাইহিস সালাম ছোট্ট একটা মানুষ, তিনি কিভাবে বুঝতে পারলেন যে ধৈর্যশীল তো পৃথিবীতে আরো অনেক মানুষ আছেন, অনেক নবী রাসূল তো পৃথিবীতে এখনো আসে, আসতেছিলেন বা আসতেছেন, তাহলে তাদের মধ্যে এই নেক মানুষদের মধ্যে আপনি আমাকে পাবেন, এই ধৈর্যশীলদের মধ্যে আপনি আমাকে পাবেন। পরে পরবর্তীতে বলা হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন, ফালাম্মা আসলামা, তারপর পরবর্তীতে যখন পিতা এবং পুত্র উভয়ই যখন আনুগত্যশীল হলো এই জবাইয়ের ব্যাপারে, লিল জবিন, জবের ব্যাপারে আগ্রহ প্রকাশ করলো এবং জবেহ করার জন্য প্রস্তুতি নিল বা জবেহ করার জন্য অলরেডি সন্তানকে শুয়াই দিল। বর্ণনা তো আসছে এরকম যে সন্তানকে চিৎ করে না শুয়ায় কাত করে শুয়াইছেন যাতে তার সন্তানের মুখ দেখতে না হয়, পিছন দিক থেকে নিচ দিক থেকে ছুরি চালাবেন এই জন্য। তো তারপর যখন তাকে এইভাবে শুয়ে দিয়ে জবাইয়ের জন্য মানে ছুরি চালাবেন, এমন অবস্থায় আল্লাহ তাআলা কি করলেন, আল্লাহ তাআলা বললেন ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম, আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, নাদা নেদা মানে ডাক দিয়ে বললেন, আইয়া ইব্রাহিম, হে ইব্রাহিম, কদ সাদ্দাকতা যে তুমি তো তোমার স্বপ্ন বাস্তবায়ন করে ফেললে। আর সদ্দাক্তা রুইয়া, তোমাকে যে স্বপ্ন দেখেছিলাম, সদ্দাক্তা, তুমি তো সেটাকে সত্যে পরিণত করলে, বাস্তবায়ন করে ফেললে। ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন, আল্লাহ তাআলা বলছেন যে এভাবেই আমি আমার সৎকর্মশীল ব্যক্তিদেরকে নাজজিল নাজজি মানে পুরস্কৃত করে থাকি। কি পুরস্কারটা দিয়ে দিল দেখেন, তার সন্তানকে আল্লাহ কোরবানি দিতে বললেন, তার মানে তার সন্তানকে আল্লাহ তাআলা জবাই করেন নাই, সন্তানের পরিবর্তে আল্লাহ তাআলা অন্য কিছু কোরবানি করেছেন এবং তাকে যে সম্মান দিলেন, তাকে যে সৎকর্মশীলদের মধ্যে অন্তর্ভুক্ত করলেন, এটি আল্লাহ তাআলা ঘোষণা দিলেন এবং পরবর্তীতে বললেন ইন্না হাযা লাহুয়াল বালাউল মুবিন, যে নিশ্চয় এটা একটা ছিল সুস্পষ্ট পরীক্ষা। পরে বলছে ওয়া ফাদাইনাহু বিযিবহিন আযীম, যে আমি ওয়া ফাদাইনা মানে ফিদিয়া হিসেবে, উপকার হিসেবে, পুরস্কার হিসেবে বিজিবহিন আযীম, এই যে জবর করার যে একটা রীতি ইব্রাহিম আলাইহিস সালাম ঘটালো, যে এইটার ফিদিয়া হিসাবে অর্থাৎ ইসমাইল আলাইহিস সালামের ফিদিয়া হিসাবে আমি পরবর্তী যুগে কি করলাম, এরকম একটি জবের নিয়ম আমি প্রচলিত করে দিলাম। আল্লাহ তাআলা সেটা পরবর্তীতে আবার বলছেন ওয়া তারাকনা আলাইহি ফিল আখিরিন, যে পরবর্তী যুগের জন্য, যাতে পরবর্তী যুগের এই যে আমরা আজকে কালকে যে কোরবানি করব, এরকম আমাদের মতো আরো যারা ভবিষ্যতে আসবে এবং অতীতে যারা ইব্রাহিম আলাইহিস সালামের পর থেকে এসেছে, এটা পরবর্তী যুগের লোকেরা এইভাবে যে কোরবানি করবে, আল্লাহ তাআলা বলেন যে আমি এরকম একটা রীতিনীতি নির্ধারণ করে দিলাম। সুবহানাল্লাহ বিহামদিহি। সেই তখন সেখান থেকে আমরা আজকে যে কোরবানি, কালকে কোরবানি করব, এই সেখান থেকে আসছে এইভাবে আমাদের মাঝে। আপনারা ইতিহাসগুলো আগে থেকে জানেন। তো ইব্রাহিম আলাইহিস সালাম এমন একজন নবী ছিলেন, যেটা আমরা প্রথমে বলছিলাম যে হযরত আদম আলাইহিস সালাম থেকে ইব্রাহিম আলাইহিস সালাম পর্যন্ত নবী আসছে মাত্র দশ থেকে বারো জনের মতো, আর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম থেকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত নবী আসছে প্রায় এক লক্ষ চব্বিশ হাজারেরও বেশি। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে এই জন্য ইব্রাহিম আলাইহিস সালামকে বলা হয় আমাদের মুসলিম জাতির পিতা। মুসলিম জাতির পিতা বলার কারণ হচ্ছে এটাই, কারণ তিনি হচ্ছেন যে নবীর নবীদেরও পিতা, সুতরাং আমাদেরও আদি পিতা আমরা তাকে বলি। সম্মানিত উপস্থিতি, তো কোরবানি যে ইতিহাস, এটি মূলত ইব্রাহিম আলাইহিস সালামের এই কোরবানি ইতিহাস থেকেই আমাদের মধ্যে চলে আসছে, আমাদের জন্য ওয়াজিব করা হচ্ছে। তো আমরা কোরবানি সংক্রান্ত কিছু মাসালা ইনশাআল্লাহ আলোচনা করব, যেটি প্রথমে শুরুতে বলছিলাম যেহেতু আগামীকালকে কোরবানি, সময় আমাদের আট মিনিট আছে, আমরা আট মিনিটের মধ্যে যতটুকু পারি চেষ্টা করবো ইনশাআল্লাহ। কোরবানি আমাদের জন্য বলা হচ্ছে যে এটা একটি ওয়াজিব, এ ব্যাপারে ইমামরা একমত। দু একজন বলছেন এটা সুন্নতে মুআক্কাদা, তবে অধিকাংশ বলছেন এটা ওয়াজিব, আমাদেরকে পালন করতেই হবে। কোন কোন শর্তে ওয়াজিব? কয়েকটি শর্ত আছে মুসলিম হওয়ার পরবর্তী কয়েকটা শর্ত। তার মধ্যে একটি হচ্ছে যে প্রাপ্তবয়স্ক হতে হবে। যারা নাবালেগ আছেন এখানে, ছোট বাচ্চা বা আপনাদের ছোট বাচ্চা যারা আছে তাদের কোরবানি ওয়াজিব না। এরপরে হচ্ছে আপনার সুস্থ মস্তিষ্ক সম্পন্ন হতে হবে। যদি আপনাদের পাগল কোনো ছেলে থাকে বা লোক থাকে, পাগল মানুষ যার কোনো জ্ঞান নাই, কাণ্ড জ্ঞান নেই, তার জন্য কোরবানি ওয়াজিব না। এরপরে বলা হচ্ছে যে আপনার মুকিম হতে হবে, মানে মুসাফিরের জন্য কোরবানি ওয়াজিব না। সর্বোপরি সবচেয়ে বড় শর্ত যেটা, সেটা হলো নিসাব পরিমাণ সম্পত্তির মালিক হতে হবে।
নিসাব পরিমাণ সম্পত্তি যেটা যাকাতের ব্যাপারেও যেটা বলা হয়, যাকাত ফরজ হওয়ার জন্য যে পরিমাণ সম্পত্তিটা হওয়া লাগে সেক্ষেত্রে শর্ত হচ্ছে যাকাতের ব্যাপারে পুরো এক বছর থাকতে হবে। আর কোরবানির ক্ষেত্রেও ওই নিসাব পরিমাণ সম্পত্তি, কিন্তু এটা শর্ত হচ্ছে যে আপনার কোরবানির যে নির্দিষ্ট তিন দিন, দশ, এগারো এবং বারো জিলহজ, এই আগামীকাল থেকে পরবর্তী দুই দিন পর্যন্ত এই তিন দিন যে কোরবানি আমাদের জন্য ফরজ করা হচ্ছে, তিন দিনে যে কোনো সময় করা যাবে। তাহলে এই তিন দিনের মধ্যে যে ব্যক্তি নিসাব পরিমাণ সম্পত্তির মালিক হবে তার উপর কোরবানি ওয়াজিব হবে। নিসাব পরিমাণটা কি এটা তো আপনারা জানেন যে যদি আমরা বলি সাড়ে সাত ভরি স্বর্ণ বা সাড়ে বাউন্ন তোলা রূপা, এই পরিমাণ সম্পদ যদি কারো থাকে অথবা এই পরিমাণ সম্পত্তির টাকা পয়সা যদি কারো ঘরে থাকে, সেটা আপনারা হিসাব করলেই পাবেন। বর্তমানে স্বর্ণের হিসাব করলে আবার অনেক বেশি হয়। বর্তমানে এক ভরি স্বর্ণের দাম দেখলাম আমি এক লাখ উনসত্তর হাজার নয়শো কত জানি এরকম সামথিং, তাহলে অনেক। তাহলে ওই ওই হিসাব করলে সাড়ে সাত ভরি স্বর্ণের দাম আপনার প্রায় এগারো লক্ষ টাকার উপরে চলে আসে। তো এটা হিসাব করলে হবে না। রূপার ক্ষেত্রে যদি আবার বলি সাড়ে বাউন্ন তোলা রূপা, এটা আবার সাড়ে বাউন্ন তোলা রূপার মূল্য প্রায় দেড় লক্ষ টাকার মতো আসে। তাহলে এই তিন দিনে যাদের আনুমানিক ধরেন যে এক লাখ টাকার উপরে যাদের ঘরে থাকবে আর কি, অতিরিক্ত, সেটা প্রয়োজনের অতিরিক্ত, আপনার খাওয়া পড়া থেকে অতিরিক্ত এই পরিমাণ টাকা যার ঘরে থাকবে বা সম্পদ বা স্বর্ণ রূপা যার ঘরে থাকবে তার উপর কোরবানিটা ওয়াজিব হবে এই তিন দিনের মধ্যে। এরপরে আবার অনেক ইমামরা বলছেন যে আবাদি জমি যাদের আছে, যে জমিতে প্রয়োজনীয় আবাদ হয় আপনি খাইতে পারেন, কিন্তু খাওয়ার অতিরিক্ত আবাদি জমি যাদের আছে সেগুলো যদি এরকম নিসাব পরিমাণের উপরে থাকে, পরিমাণ মানে দামের ক্ষেত্রে বা এই ক্ষেত্রে, তাহলে তার উপরে কোরবানি ওয়াজিব বলা হচ্ছে। তাহলে দিন শেষে হিসেব করলে দেখা যাবে যে আমাদের অনেকের উপরেই কোরবানি ওয়াজিব হয়ে গেছে। যাই হোক, আপনারা এই জন্য অনেকেই পশু কোরবানি করার জন্য কিনেছেন, আর যাদের উপর ওয়াজিব হয় নাই তারপরেও যারা কিনেছেন তারাও তো অনেক সওয়াব পাবেন। তাদের তাদেরও তাদের মর্যাদার ব্যাপারে আল্লাহ রাসূল বলছেন যে তাদের তারাও অনেক বেশি সওয়াবের অধিকার হবে। সম্মানিত উপস্থিতি, আমরা আর কিছু মাসলা মাসাইল দেব। পশু ক্রয়ের ক্ষেত্রে আপনারা জানেন যে কোরবানি বড় পশুদের মধ্য থেকে তিনটি, উট অথবা গরু এবং মহিষ। উটের ক্ষেত্রে পাঁচ বছর, গরু মহিষের ক্ষেত্রে দুই বছর করে হতে হয় বয়স। সেক্ষেত্রে আমার দাঁত ওঠা নিয়ে একটা সমস্যা, যে এত দাঁত না উঠলে আমরা কিনতে চাই না। বয়স যদি দুই বছর হয়ে যায় দাঁত না উঠলেও সেটা দিয়ে কোরবানি হবে, কিন্তু আমাদের দাঁত ওঠাটা সাধারণত বয়সের সাথে একটা সামঞ্জস্য রাখে, এই জন্য অনেকে দাঁত থেকে কিনে, কিন্তু ওইটা মূলত শর্ত না। এরপরে যদি বলি ছোট কোরবানিদের মধ্যে যেগুলো দুম্বা, মেষ বা ভেড়া, ছাগল, এগুলো তিনটা, এগুলোর ব্যাপারে এক বছর হতে হবে বয়স, সেগুলো এরকম থেকে কিনবেন আপনারা। এরপরে মৃত্যু ব্যক্তির পক্ষ থেকে কোরবানি করা যাবে, আপনারা করবেন। মৃত্যু ব্যক্তির পক্ষ থেকে কোরবানি করা নফল হিসেবে এসেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়া থেকে চলে গেলেন তখন আলী রাদিয়াল্লাহু আনহু যতদিন বেঁচে ছিলেন তিনি আল্লাহ রাসূলের পক্ষ থেকে কোরবানি করতেন। কোরবানি করার সময় আপনারা একটা জিনিস ভুল করেন, বা আমরা অনেকেই করি, যে অমুকের নামে নামে কোরবানি দিই আমরা, যে অমুকের নামে তমুকের নামে, নামে কথাটা বলবেন না, এটা বললে কিন্তু শিরক হয়ে যাবে। কোরবানি হবে কার নামে বলেন দেখি? আল্লাহ তাআলার নামে হবে। বলবেন যে অমুকের পক্ষ থেকে, আব্দুর রহমানের পক্ষ থেকে, হ্যাঁ আবুল কালামের পক্ষ থেকে, নাম ধরে বলবেন, যে পক্ষ থেকে বলবেন, নামে নামে বলা যাবে না। আল্লাহর নামে একমাত্র কোরবানি দিতে হবে। আল্লাহর নাম ছাড়া যদি কোরবানি দেন তাহলে কোরবানি হবে, ওটা হারাম হয়ে যাবে। তো এই ভুলটা আমরা করবো না, আমরা বলবো পক্ষ থেকে।
কোরবানির দিন যদি কেউ অন্য কোনো প্রাণী জবাই করেন যে কোরবানির মাংস ভালো লাগবে কিনা এই জন্য গরু হাঁস মুরগি জবাই করছেন, তাহলে এটা জায়েজ হবে কি হবে না? ওনারা বলছেন যে সমস্যা নেই, আপনারা হাঁস মুরগি অন্যান্য কিছু জবাই করতে পারেন, কিন্তু কোরবানির মর্যাদা অনেক বেশি। ওটা ওইটা দিয়ে আপনাকে সকালের দুপুরের খাবারটা বলছে যে অর্ধেক দিন রোজা থেকে কোরবানির মাংস দিয়েই মানে সকালের খাবারটা একদম খাওয়া, এটাই সুন্নাত, আল্লাহ ইসলাম এটা করছিলেন। কোরবানির মাংস দীর্ঘদিন রেখে খাওয়া যায় কি না যায়, এটা একটা প্রশ্ন আসে, অনেকেই বলেন কোরবানির মাংস দীর্ঘদিন রাখা যাবে। আমরা তো মাশাআল্লাহ সবার ঘরে ফ্রিজ আছে, দীর্ঘদিন বলতে তো একেবারে অনেক দিন রাখি আমরা, যতদিন পরবর্তী ঈদ না আসে, আবার এতদিন যদি রাখেন তাহলে কিন্তু সব শেষ শেষ হয়ে যাবে। কোরবানি এই উদ্দেশ্য করে মাংস রাখা যাবে না যে আমি এই মাংস দিয়ে আমার অভাব অনটন দূর করবো, আত্মীয় স্বজন সারবো, এই উদ্দেশ্য করে মাংস রাখা ফ্রিজে বা জমায় রাখা ঠিক হবে না। আপনি কোরবানির মাংস জমায় রেখে আস্তে আস্তে খাবেন, সমস্যা নেই, কিন্তু উদ্দেশ্য থাকতে হবে যেটা তো আপনি আল্লাহর জন্য কোরবানি করছেন, আপনার যতদিন থাকবে আপনি খাবেন, কিন্তু নিয়ত এটা করা যাবে না যে এটা দিয়ে আমি দুইটা অনুষ্ঠান করব, এটা করা যাবে না। কোরবানি এবং আকিকা একসাথে করা যাবে কিনা? কোরবানি এবং আকিকা অবশ্যই একসাথে করা যাবে। দুই একজন ইমাম একটু এই ব্যাপারে দ্বিমত করছেন, তবে অধিকাংশরাই বলছেন যে একসাথে করা যাবে। তারপরে কোরবানি পশুর হাড্ডি, মাংস, চর্বি এগুলো বিক্রি বিক্রি করা কিন্তু জায়েজ না, এগুলো দান করার কথা বলা হচ্ছে। একজনের পক্ষ থেকে একটি কোরবানি যথেষ্ট, তবে পরিবারের সবাই যদি স্বাবলম্বী হয়, নিসাব পরিমাণ সম্পদের মালিক হয়, তাহলে সবাই একটা করে কোরবানি করবে, সেক্ষেত্রে তাদের উপর ওয়াজিব বলা হচ্ছে। মহিলাদের ব্যাপারেও কিন্তু আসছে, মহিলারাও যদি নিসাব পরিমাণ সম্পদের মালিক হয়, তাদের কোরবানির শর্তগুলো পূর্ণ হয়, তাহলে তাদের উপরও কোরবানি ওয়াজিব। রাতের বেলা যদি কেউ কোরবানি করে তাহলে কোরবানি হবে কিনা? রাতের বেলা এই তিন দিনের মধ্যে যদি রাতের বেলা কোরবানি করে দশ থেকে বারো তারিখের মধ্যে, তাহলে কোরবানি হবে, কিন্তু মাকরুহ বলা হচ্ছে। কোরবানি করার নিয়ম হলো দিনের বেলা। এরপরে আমরা জানি যে কোরবানি মাংস বিতরণের ক্ষেত্রে তিন ভাগ করার একটা সুন্নতের নিয়ম আসছে, এক ভাগ আপনাদের জন্য, এক ভাগ গরিব মিসকিন, এক ভাগ আত্মীয় স্বজনের জন্য। চেষ্টা করবেন এইভাবে ভাগ করার। তারপর সাত ভাগে কোরবানির ব্যাপারে তো আমরা দেখি বড় পশুর ক্ষেত্রে সাত ভাগ, ছোট ছোট গরুর ক্ষেত্রে এক ভাগ করে দিতে হবে। সাত ভাগ না হলে পাঁচ চার তিন ভাগ হলেও সমস্যা নাই গরুর ক্ষেত্রে বা মহিষের ক্ষেত্রে। এরপরে আমরা আরেকটা জিনিস খুব ভুল করে থাকি, সেটি হলো যে যারা কোরবানির মাংস আমাদেরকে ছিলে দেয় বা আমাদেরকে কাজ করে দেয়, তাদেরকে আমরা ওই মাংস দিয়ে থাকি, এটা কিন্তু গুনাহ হবে, এটা কিন্তু কোরবানি হবে না। যারা আপনাকে সহযোগিতা করবে তাদেরকে আপনি পারিশ্রমিক হিসেবে টাকা দিবেন। আপনি তাদেরকে যেরকম কাজ করতে নিলে টাকা দিতেন সেরকম তাকে পারিশ্রমিক দিতে হবে, পাঁচশো, এক হাজার, দুই হাজার যাই দেন, কিন্তু ওই আপনি সে কাজ করে দিল ওই জন্য আপনি কোরবানির মাংস থেকে তাকে মাংস একটু বেশি করে দিলেন, এটা এই ক্ষেত্রে কিন্তু কোরবানি এখানে গুরু মানে গুরুতরভাবে বলা হচ্ছে যে এটা করা যাবে না, এটা করা কোনোভাবে যাবে না। বরঞ্চ তাকে যদি আপনি মাংস দেন তাহলে অন্য দুই গরিব গরিব ব্যক্তিকে যেরকম পরিমাণ মাংস দিবেন তাকে ওই পরিমাণ মাংস দিতে হবে, মানে তাকে মাংসের পরিমাণে বেশি দেওয়া যাবে না। কিন্তু সে আপনার বাড়িতে যে কাজ করলো, মাংস ছিলে দিল, তাকে আপনাকে টাকা দিতে হবে, মানে পারিশ্রমিক তাকে দিতে হবে, এটা থেকে আবার ঠকানো যাবে না, এটা থেকে ঠকালে কিন্তু আবার গুনাহ হবে। তো এই বিষয়গুলো মাথায় রাখবেন আর কি। এগুলো আমাদের কালকে যেহেতু আমাদের প্রয়োজন, কালকে এগুলো লাগবে।
এরপরে যদি কেউ আপনাকে ছাগল বা গরু ধার দেয় অথবা আপনাকে উপহার দেয়, সেক্ষেত্রে সেটা দিয়ে কোরবানি করা যাবে কি যাবে না? এ ব্যাপারে ইমামরা বলছেন যে এই ব্যাপারে কোরবানি করা যাবে। ঋণ করে কোরবানি করা যাবে কি যাবে না? ধরেন আপনার তিন দিনে টাকা নাই, কিন্তু তিন দিন পরে টাকা আসবে, অনেক টাকা পাবেন, সেক্ষেত্রে যদি আপনি কারো কাছ থেকে ধার নেন, নিয়ে এটা দিয়ে কোরবানি করতে পারেন। আবার সেই ধারটা যদি হয় সুদের উপরে, তাহলে কি হবে? আমাদের এলাকায় নাকি শুনি যে সুদের উপরে মানুষ টাকা দেয়, আল্লাহ মাফ করুক, জাহান্নামে যাওয়ার জন্য এতটুকুই যথেষ্ট হতে পারে, আল্লাহ আমাদের মাফ করুক। খবরদার এই কাজটা কেউ করবেন না। এক হাজার টাকা দিলে নাকি এগারোশো বারোশো করে টাকা নেয়, এরকম নাকি অনেকে অনেক জায়গায় করে। এটি যারা করতেছেন তারা মানে এটার ব্যাপারে ভয়াবহ অবস্থা এক কথায়। কোরআন হাদিসে তো অনেক আয়াত হাদিস আছে, আয়াত আয়াত আছে কোরআনে, হাদিসের ব্যাপারে কঠোর কঠোরভাবে বলা হচ্ছে। এটি শুধু কবিরা গুনাহ না, এটা অন্যতম কবিরা গুনাহ, এবং এটার শাস্তির ব্যাপারে অনেক গুরুত্ব গুরুতরভাবে বলা হচ্ছে। তো ধার নিয়ে আপনি করবেন, কিন্তু কর্জে হাসানা, যেটা কর্জে হাসানা মানে আপনাকে ধরেন দুই বিশ হাজার টাকা ধার দিবে, বিশ হাজার টাকাই আপনি দিবেন, এরকম দিয়ে কোরবানি আপনি করতে পারেন। ঋণগ্রস্ত।